Hello, welcome to Vision Education. তো আজকের নিশ্চয়ই থাম্বনেল দেখে সবাই বুঝতে পারছো আমি কী ব্যাপারে আজকে ভিডিওটা করব। তো বেসিক্যালি আমাদের যে টপিক সেটা হচ্ছে OBC কেসের অজুহাত দিয়ে রাজ্য পুলিশের নিয়োগ বন্ধ কতদিন থাকবে, যার জন্য সমস্ত পরীক্ষার্থীরা রাস্তায় নামছে, একটা শান্তিপূর্ণভাবে মহামিছিলে অংশগ্রহণ করছে। এই ভিডিওতে কিছু বলার আগে আমি সর্বপ্রথম বলি যে যে সমস্ত স্টুডেন্টসরা এর আগে যে সমস্ত আমাদের মহামিছিল বা শান্তিপূর্ণ মিছিল হয়েছে সেখানে যারা অংশগ্রহণ করেছিলে দলবদ্ধভাবে, তাদের প্রথমে কুর্নিশ জানাই, কারণ তোমরা বারে বারে আসো, শুধুমাত্র তোমরা রুমেতেই স্টাডি করো না বা কোচিংয়ে পড়াশোনা করো না, তার সঙ্গে সঙ্গে সময় বার করে এতে তোমাদের টাইমও নষ্ট হয়, অনেক একটু টাকা পয়সাও খরচ হয়, বাট নিজেদের অধিকার আদায় করার জন্য তোমরা যে রাস্তায় নামো তার জন্য কিন্তু তোমাদেরকে একদম অন্তর থেকে তোমাদেরকে স্যালুট জানাই। এটা খুব দরকার রয়েছে, কারণ বর্তমান সময়ে যেরকমভাবে দাঁড়িয়ে যদি আমরা ভারতবর্ষের পুরো পিকচারটা দেখি, অন্যান্য রাজ্যের পিকচার দেখি, তো ওই একই জিনিস এর আগেও নিট নিয়ে অনেক সমস্যা হয়েছে, সম্প্রতি বিহারে একটা বিপিএসসি এক্সামস নিয়ে অনেক সমস্যা হয়েছে, ইউপিতে সমস্যা হয়েছে, বিভিন্ন জায়গায় পিকচার দেখাচ্ছে যে, এবং আমাদের শুধু রিক্রুটমেন্টের জন্য ছেলেমেয়েদের শুধু আগে হলো পড়াশোনা করতে হতো, প্রিপারেশন নিতে হতো, মেহনত করতে হতো, এখন এগুলো করতে হয়, তার সঙ্গে সঙ্গে আবার আন্দোলনও করতে হয়, রাস্তাতেও নামতে হয়, কিছু করা যাবে না, এটাই বাস্তব। যার জন্য যারা এগিয়ে আসো এবং অংশগ্রহণ করো তাদেরকে সত্যি অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ তোমরা তোমাদের অধিকারের জন্যই কিন্তু রাস্তায় নামছো। আর এই কথাটা আমি বাকিদের ক্ষেত্রেও বলি যে যারা যে সমস্ত পরীক্ষার্থীরা এখনো পর্যন্ত আসোনি বা কোনো কারণের জন্য আসার সুযোগ হয়নি, তো আগামীকাল তোমরা অবশ্যই এসো। এটা একটা সম্পূর্ণ শান্তিপূর্ণ একটা মিছিল, যেটা পারমিশন নিয়ে করা আছে। যেহেতু আমাদের স্টুডেন্টসরা তারা পুলিশে যাবে, তাই সমস্ত নিয়ম শৃঙ্খলা মেনেই কিন্তু এগুলো হয়, কোনো অরাজকতার যে জায়গা এখানে আমাদের থাকে না। তাই প্রত্যেককে আবেদন করছি, যারা এই চ্যানেলের ভিউয়ার্স রয়েছে, যে যেখানে আছে, তোমরা কিন্তু আগামীকাল তোমরা অবশ্যই হাজির হও শিয়ালদাতে, ঠিক আছে, বিগ বাজারের সামনে, যেখান থেকে আমরা মিছিল শুরু করি। তো আমাদের ভীষণ স্টুডেন্টসদেরও সমস্ত, যাদের সবাইকে বলছি, যারা এখানে আছে, বাড়িতে আছে, বা অন্যান্য আমাদের স্টুডেন্টস যারা এই মুহূর্তে রানিং করছে না, প্রত্যেককে বলছি যে তোমরা অবশ্যই আগামীকাল কিন্তু যাও, দলবদ্ধ হবে, একত্র হবে, তোমাদের যে দাবি সেগুলোকে তোমরা কিন্তু আদায়ের জন্য রাস্তায় নামতে হবে। আমাদের অনেক টিচার্সরা তোমাদের পাশে থাকে, আমিও অনেকবার গেছি, অনেকবার বললে ভুল হবে, খুব বেশিবার আমি যেতে পারিনি আগে, তবে ইদানিং আমি দু তিনবার তো গেছি। তো আগামী দিনেও অবশ্যই যাব। আগামীকালের যে ব্যাপারটা, আগামীকাল আমার একটা প্রি প্ল্যানিং করা ছিল, যেটা আমি আগের ভিডিওতেও বলেছি। তো আগামীকাল আমার যাওয়া হচ্ছে না, কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি আমার সম্পূর্ণ সাপোর্ট আমি দিচ্ছি এই আন্দোলনে, যাতে করে একটা ফ্রুটফুল রেজাল্ট আসুক, এটাই চাইবো। এবং সমস্ত স্টুডেন্টসদেরকে আবেদন করব যে তোমরা কিন্তু অবশ্যই এসো। OBC কেসের অজুহাত দিয়ে সত্যি দীর্ঘায়িত করাটা মানে অনেক স্টুডেন্টসের বয়স বেড়ে যাচ্ছে, অনেক স্টুডেন্টসের যে প্রত্যাশা বা যে আশা এবং অপেক্ষার বাঁধ ভেঙে যাচ্ছে। তো এটা একটা জায়গায় এমন এসেছে যে এখন যদি আমরা যদি নিজেদের আওয়াজ না নামাতে পারি, তো সেক্ষেত্রে পরবর্তী সময় কিন্তু একটা সমস্যার সম্মুখীন আমাদের প্রত্যেককে হতে হবে। তাই যেহেতু আগামীকালে আন্দোলন, এতে সফল হোক সেই কামনাই করছি। অনেক টিচাররা প্রতিবারই আসেন, এবারও আসছেন। আমার খুব খারাপ লাগছে যে আমি প্রি প্ল্যানিং ফ্যামিলির একটা ব্যাপার আছে, তাই আমি যেতে পারছি না, নাহলে আমি অবশ্যই যেতাম। তো আগামী দিনে আবার দরকার পড়লে এবং আগে থেকে যদি ডেট জানা হয় তো আমি সেরকমভাবেই প্ল্যানিং করা যাবে, করবো এবং অবশ্যই যাব তোমাদের সঙ্গে, কাঁধে কাঁধ দিয়ে এগোবো এবং লড়বো, যেরকমভাবে বাকি অন্যান্য মেন্টার্সরাও করেন। তো কালকে যারা আসছেন তাদের জন্য আগাম শুভেচ্ছা, প্রত্যেক স্টুডেন্টসের জন্য যারা আগামীকাল আসছে তাদের জন্য অগ্রিম শুভেচ্ছা এবং আমার ভালোবাসা। প্রত্যেক টিচার্সদের জন্য আমার অসংখ্য অসংখ্য মানে ধন্যবাদ রইল তাদের জন্য, কারণ ওনারা বরাবরই ছেলেদের পাশে দাঁড়ান, এবারও দাঁড়াচ্ছেন। আমরা প্রত্যেককে একসঙ্গে মিলে স্টুডেন্টসের জন্য যতটা পারি করার চেষ্টা করি এবং আগামী দিনেও করব। তোমরা লড়াইটা জারি রেখো, পড়াশোনা করো, মেহনত করো, তার সঙ্গে সঙ্গে প্রয়োজন পড়লে রাস্তাতেও নামো। আমরা তোমাদের পাশে আছি, অতীতেও ছিলাম এবং আগামী দিনেও থাকবো, এটুকু বলতে পারি। এটা যেহেতু ইনস্টিটিউটে কোনো ব্যাপার স্যাপার না, তাই শুধুমাত্র আন্দোলন স্পেসিফিকলি আমি তোমাদেরকে বললাম, তোমরা সবাই এসো এবং আন্দোলনটাকে সাফল্য মণ্ডিত করে তোলো। Thank you so much. Joy Hind.